আসসালামু আলাইকুম। এটা ফার্নিচার থেকে আবারও নতুন কালেকশন ইভেন্টের সুপার নিয়ে আসলাম। ঈদের অফার, আপনারা ঈদের অফার আমাদের কাছে পাবেন। যারা নাকি ঈদের পরে অনুষ্ঠান করবেন আপনারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে আমাদের কাছ থেকে অসংখ্য সোফা আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের স্টকে অ্যাভেলেবেল বর্তমানে আছে, চাইলে আপনারা নিতে পারবেন। তো আমরা সর্বপ্রথম যে মাল আমাদের ভাইরাল মাল যেটা চলে বেশি, আমি এটা নিয়ে আজকে কথা বলবো। এই যে আপনার যে ক্রিম কালার, আসলে সাধারণত যারা অনুষ্ঠান করেন, ইভেন্টের কাজ যারা করেন, ডেকোরেশনের কাজ, এই বেশিরভাগ অঞ্চলেই আপনারা এই ক্রিম কালার নেওয়া হয়। এটা কিন্তু আপনার সাদা না, ক্রিম কালার। এটা হলো আপনার 211, এটা দুইজন। আমাদের যে সিটগুলি ওদের অনেক বড়, দেখেন আমি বসার পরে কিন্তু অনেক স্পেস আছে, অনেক জায়গায় কিন্তু আপনারা ছোট পাবেন, কিন্তু আমাদের মালটা অনেক বড়। এটা হলো 2, আর এই পাশে একটা 1, আর এই পাশে একটা 1, হলো 4 সিটার। 4 সিটার প্রাইস থাকছে আমরা অনলি 22,000 টাকা। আর ঈদের উপলক্ষে 1000 টাকা ডিসকাউন্ট করা হইতেছে, অনলি 21,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট। তো এখানে আমরা এই মডেলটা করলাম। আরেকটা মডেল দেখাই আপনাদের কাছে, এই গোল্ডেন কালার, যেটা হলো ডিম সোফা, ডিম পদ্ম এবং কে যা যেটা বলে আমরা বলি হলো ডিম সোফা অথবা গোল মডেল, যেহেতু গোল টাইপের ইয়েটা অপশন যেহেতু গোল, এই জন্য আমরা গোলের অপশন দেখা দিই। তো এটার পায়াটা লাগানো হয় নাই, পায়াটা হয়তো লাগানো হবে। এটা ডেলিভারি মাল আমাদের। আমি দেখি, আমি বসে দেখাই আপনারা দেখেন, মানে খুব একটা রিল্যাক্স আছে এটার মধ্যে, রিল্যাক্স আছে। একজন মানুষ, মোটা মানুষ, স্বাস্থ্য মানুষ বসতে পারে, কোনো সমস্যা নাই। তো এটা হলো গোল্ডেন কালার, চাইলে আপনারা ক্রিম কালার, বেগুনি কালার, যে কোনো কালার আমাদের কাছে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হলো 311, এটা হলো আপনার 3 সিটার, এটা দেখতেছেন, এটা হলো 3 সিটার। তো এটার প্রাইস হলো অনলি 28,000 টাকা। এটা রাখতেছি আমরা প্রাইস অনলি 28,000 টাকা। আর এটা কিন্তু আপনার গোল্ডেন শিট, যেটা আমি একটু যদি ওটাই দেখাই আপনারা বুঝতে পারবেন। আমাদের ইনটেক মাল তো, এই জন্য আমরা এটা ওখানে ওটাই নাই, আমি আপনাদেরকে দেখাই, বুঝতে পারবেন। এই দেখেন, এটা হলো গোল্ডেন, অরিজিনাল গোল্ডেন, সম্মুখ দিয়ে চেক ইন করে নেবেন, অরিজিনাল এসএস গোল্ডেন। তো এটা হলো আপনার 28,000 টাকা হলে নিতে পারবেন। আর ঈদের উপলক্ষে আমাদের ডিসকাউন্ট আছে, অবশ্যই আপনারা কল করে জেনে নেবেন, অবশ্যই কল করে নিয়ে যাবেন। তারপরে যার নাকি কালার লাগবে, যে কোনো কালার আমাদের চান দিতে পারবো। এই দেখেন, এটা একটা হলো গোলাপি কালার, এটার পাশ, এটা পরে পিছনেরটা দেখেন গোলাপি কালার। আর আমরা এগুলো চাপ লাগাই নাই, এই যে চাপগুলি আমরা এই দেখেন সিস্টেম থাকবে, এখানে অপশনটা লাইন থাকবে। অনেকে এই সাইডে অনেক টুপ পিন নেওয়া হয়, আর টুপ পিন আমরা এখানে ইউজ করি, আবার চাপও ইউজ করি। যে যেটা চান ইনশাল্লাহ আমরা সেটাই দিতে পারবো। তো এটা হলো আপনি লাইট গোলাপি, আর এই পাশে একটা আছে আপনার একটা গাঢ় গোলাপি, মানে এটা গাঢ়, এটা একটু লাইট, এটা সাদা টাইপের, তো এটা নিতে পারবেন। আর একটা ক্রিম আছে দেখেন, এটা হলো আপনার অরিজিনাল ক্রিম, মানে ইয়া ক্রিম, দেখেন একটা কালার আছে। এটা হলো 311, 311 প্রাইস আছে অনলি 24,000 টাকা। আমাদের ঈদের অফারে 1000 টাকা ডিসকাউন্ট করা হইতেছে, হলো 23,000 টাকা। আর এখানে একটা কালার আছে দেখেন, এটা একটা কালার, এটা ক্রিম কালার। আর এটা হলো আপনার 211, এটা হলো আপনার সাই ক্রিম কালার, সাই ক্রিম কালার আপনাদের কাছে নিতে পারেন। আর দেখেন আমাদের এর মধ্যে অনেক রোল আছে, এই জন্য অসংখ্য রোল আছে, যে কোনো কালার আপনি চান, গোলাপি, গোল্ডেন, ক্রিম, তারপরে আরো কালার আছে, এই যে কালারটা আছে এটাও নিতে পারবেন। তো কালার আমাদের কাছে যে কোনো কালার চান আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো আজকে ভিডিওটা আমরা বিশাল লম্বা করবো না, তো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।